মিশরের কায়রোতে ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সাথে কাঁধে কাঁধ মিলালেন, এটা প্রমাণ করছে যে ধর্ষণকারী পাকিস্তানের সাথে, ধর্ষণকারী পাকিস্তানের প্রেমে হাবুডুবু খাচ্ছে যেন উনিশশো একাত্তরে ধর্ষিতা বাংলাদেশ। একাত্তরের পরাজিত শত্রু যারা, একাত্তরের পরাজিত শত্রু যারা, আজকের খুচরো মাল তারা খুব দাপাদাপি করছে, লাফালাফি করছে। এরা জবরদখলকারী, এরা কোনো নির্বাচনে জয়ী কোনো সরকার নয়, অবৈধ একটা ব্যাপার। এইভাবেই কিন্তু বর্তমান ডক্টর ইউনূস সমেত বিএনপি, জামায়াত ইসলাম প্রত্যেককেই কিন্তু বাক্যবাণে বিঁধছেন awami league কর্তৃপক্ষ। awami league বলছে যে দেওয়ালে দেওয়ালে জয় বাংলা লেখা হচ্ছে এবং জয় বাংলা স্লোগান চারিদিকে শোনা যাচ্ছে, শেখ হাসিনাকে আবারও ফিরিয়ে আনার দাবি উঠছে এবং সেই দাবি জোরালো হচ্ছে। অর্থাৎ বাংলাদেশে আবারও কিন্তু awami league মাথা চাড়া দিয়ে উঠছে এবং যে একাধিক হত্যাকাণ্ড ইস্যুতে শেখ হাসিনাকে খুনি হাসিনা বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, অথবা তিনি সত্যিকারেই বিভিন্ন খুনে জড়িত আছেন, সেই বিষয়ে কিন্তু awami league তাদের অবস্থান স্পষ্ট করেছে। তারা কিন্তু খুনের খেলায় রাজি নয়। তবে যারা একাত্তরের পরাজিত শত্রু আজকে দাপাদাপি করছে, সেই খুচরো মালগুলোকে আবারও পাকিস্তানেই ফেরত পাঠিয়ে দেওয়া হবে আগামীতে আওয়ামী লীগের সরকার যদি আবার তৈরি হয় বাংলাদেশে। নমস্কার, নজর রাখুন ওয়েস্ট বেঙ্গল টিভি ফিফটিনে। আপাতত awami league কর্তৃপক্ষ তারা ঠিক কি বলছেন, তাদের ঝরঝরা বক্তৃতায় একবার নজর রাখা যাক।
একাত্তর সালের ষোলো পঁচিশে মার্চ রাত্রে, ছাব্বিশে মার্চ আর্লি মর্নিংয়ে বঙ্গবন্ধু বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছিলেন। নয় মাস যুদ্ধ করছি, তারা অপমান করার চেষ্টা করছে না যে নয় মাস পরে তারা তিরানব্বই হাজার পাকিস্তানি সারেন্ডার করছে আমাদের কাছে। আর এই খুচরা মাল যারা এখন লাফালাফি করতেছে, এগুলো রাস্তায় ধুলির মতো উড়ে যাবে। ওরা ওদের জায়গা পাকিস্তানে, আমরা খুন করতে পারি না, ওদের মতো যদি খুন করতে পারতাম তাহলে এতদিন তারা থাকতো না। তো এটা পরেও করবো না, মাফ করাই হচ্ছে আমাদের ধর্ম। sheikh hasina আমাদের নেত্রী, উনি সমস্ত মানুষকে একত্র করার চেষ্টা করতেছিলেন এবং পনেরো বছর ধরিয়ে করছেন, বিশ বছর একুশ বছর মতন শাসক ছিলেন, একুশ বছর ধরে চেষ্টা করছেন, আগামী দিনেও তাই করবেন। মাফ করাই হলে আমাদের ধর্ম। এদেরকে শেষ করে দেব, ফিজিক্যালি শেষ করার দরকার নাই, রাজনৈতিকভাবে শেষ করে পাকিস্তানে পাঠিয়ে দেবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ইউনূস ওয়াকার সহ আসিফ নজরুল সহ যারা এই ষড়যন্ত্রের সাথে লিপ্ত, হাজার হাজার পুলিশ হত্যা, ছাত্র হত্যা করেছে, তাদের বিচার এমনভাবে বিচার করা হবে যেই বিচার দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে এবং তাদেরকে বাংলার জনগণের আদালতে বিচার করা হবে।
এই এই যে জবরদখলকারী, এরা তো একাত্তরের পরাজিত শত্রু, যে কারণেই তারা স্বাধীনতাকে, জাতির পিতা বঙ্গবন্ধুকে, সাতই মার্চ এগুলো তারা ভয় পায়। ধানমন্ডির বত্রিশ নম্বরে মানুষকে যেতে দেয় নাই, কোনো জায়গায় যেতে দেয় নাই, এবং স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা কোনো জায়গায় তারা আজকে কিন্তু কোনো অনুষ্ঠান করতে দেয় নাই। সারা বাংলাদেশকে এটা হলো এই যে ডক্টর ইউনূসের যে মেডিকুলাস ডিজাইন মাস্টার প্ল্যান, যেটা হলো স্বাধীনতা বিরোধী, এরা জবরদখল করেছে, এটা অবৈধ। ইনশাল্লাহ আগামী বিজয় দিবস এরা থাকবে না। সারা বাংলাদেশের মানুষ কিন্তু জেগে উঠেছে। ওরা যতই বন্ধ করার চেষ্টা করুক, আজকে দেওয়ালে কিন্তু জয় বাংলা লেখা হচ্ছে, জয় বঙ্গবন্ধু, জয় sheikh hasina। আজকে কিন্তু যারা স্বাধীনতার সপক্ষে, যারা মুক্তিযুদ্ধের সপক্ষে, তারা কিন্তু জেগে উঠেছে। বিভিন্ন দল মত আছে, কিন্তু তারা কিন্তু সবাই ইউনাইটেডলি জননেত্রী sheikh hasina র নেতৃত্বে আগামী দিনে।